আট বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরেই বড় ধামাকা। আগের চেয়ে প্রাইজমানি বেড়েছে ৫০ শতাংশেরও বেশি। মাঠের খেলায় যে দল যত ভালো করবে, তাদের পকেটে ঢুকবে ততই বেশি ডলার। বাংলাদেশের জন্য বড় সুখবর, কেবল টুর্নামেন্টে অংশ নিয়েই পাওয়া যাবে কোটি টাকার প্রাইজমানি। আর প্রতিটি ম্যাচ জয়ের জন্য থাকবে মেগা পুরস্কার। এর বাইরে সেমিফাইনালিস্ট, রানার আপ ও চ্যাম্পিয়ন দলগুলো তো পাবে কারি কারি ডলার। এক নজরে দেখে নেওয়া যাক এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রাইজ মানির হালচাল। আইসিসির মেগা আসরগুলোতে বরাবরই থাকে মোটা অঙ্কের প্রাইজমানি। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার ব্যতিক্রম হচ্ছে না। সব মিলিয়ে এবার ৬.৯ মিলিয়ন ডলার বা প্রায় ৮৩ কোটি ৩৬ লক্ষ টাকা পাবে দলগুলো, যেটা ২০১৭ সালের সবশেষ আসর থেকে ৫৩% বেশি। অবধারিতভাবে শিরোপা জেতা দলটি পাবে সবচেয়ে বেশি প্রাইজমানি, ২.২৪ মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৭ কোটি টাকা। রানার আপ দল পাবে ১.১২ মিলিয়ন ডলার বা প্রায় ১৩.৫ কোটি টাকা। সেমিফাইনালে পরাজিত হওয়া দুই দল পাবে ৫,৬০,০০০ ডলার বা প্রায় ৬ কোটি ৭৬ লক্ষ টাকা করে। ৫ ও ৬ নম্বর পজিশনে থেকে টুর্নামেন্ট শেষ করা দল দুইটি পাবে ৩,৫০,০০০ ডলার বা প্রায় ৪ কোটি ২২ লাখ টাকা করে। ৭ ও ৮ নম্বরে থাকা দল পাবে ১,৪০,০০০ ডলার বা প্রায় ১ কোটি ৭০ লক্ষ টাকা করে। এছাড়া গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ জিততে পারলে মিলবে ৩৪,০০০ ডলার বা প্রায় ৪১ লক্ষ টাকা। আর টুর্নামেন্টে কেবল অংশগ্রহণ করে মিলবে ১,২৫,০০০ ডলার বা প্রায় ১ কোটি ৫১ লাখ টাকা। অন্যান্য দল কেমন অর্থ পাবে সেদিকে তো নজর থাকবেই, তবে বাংলাদেশি ভক্তদের বিশেষ নজর থাকবে টাইগাররা ম্যাচ জয়ের পাশাপাশি কত বেশি প্রাইজমানি অর্জন করতে পারেন। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খেলবে এ গ্রুপে। ২০ ফেব্রুয়ারি বাংলাদেশ প্রথম ম্যাচে দুবাইয়ে লড়াই করবে ভারতের বিপক্ষে। এরপর শান্ত বাহিনী যাবে পাকিস্তানে। নিজেদের দ্বিতীয় ম্যাচে ২৪ ফেব্রুয়ারি লাহোরে নিউজিল্যান্ডের বিপক্ষে মুখোমুখি হবেন শান্ত মিরাজরা। আর গ্রুপ পর্বের নিজেদের শেষ ম্যাচে ২৭ ফেব্রুয়ারি বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান।